যারা রাসূলকে অনুসরণ করবে, আনুগত্যশীল হবে, আল্লাহ বলে এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ ওই বান্দাকে নিজেই ভালোবাসে। শুধু তাই নয়, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে ভালোবাসে, গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। হে উম্মত, কিন্তু তোমার আমার অন্তরের মধ্যে ওই নবীর ভালোবাসা নাই, তোমার আমার অন্তরের মধ্যে নেতার ভালোবাসা আছে, ঠিক কি না? তোমার আমার অন্তরের মধ্যে পীর বাবার ভালোবাসা আছে, ঠিক কি না? তোমার আমার অন্তরের মধ্যে দুনিয়ার খারাপিয়তের ভালোবাসা আছে, ঠিক কি না? তোমার আমার অন্তরের মধ্যে বেদিনদের ভালোবাসা আছে, ঠিক কি না? আছে না নাই? যাদের কোনোদিন নাই তাদের জন্য তুমি পাগল হয়ে যাও, তাদের জন্য বেকুল হয়ে যাও। কিন্তু পয়গম্বর বলেন, উম্মত, আমি নবীকে যদি ভালোবাসতে যাও, আমার আনুগত্যশীল হও, আমার আনুগত্যশীল হও, আমার আখলাক তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করো, আমার সুন্নত তোমার মধ্যে বাস্তবায়ন করো, আমার সুন্নত যদি তোমার মধ্যে পাওয়া যায়, ওই মানুষটা আল্লাহর জমিনে খাঁটি মুমিন হয়ে যায়, ওই মানুষটা পরকালে জান্নাতি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমার মধ্যে সেই ভালোবাসা নাই, আছে? জোরে বলেন আসেনি? নবীর ভালোবাসা আপনি আমাদের মধ্যে নাই, আপনি আমার মধ্যে দুনিয়ার ভালোবাসা, ঠিক কি না? যেই দুনিয়ার ভালোবাসা হলো নেফাকি ভালোবাসা, এই দুনিয়ার ভালোবাসা যত করবে, আল্লাহর রাসূল বলেন হুব্বুদ দুনিয়া রাসূলুল খতিয়া। ওই মানুষটা যখন দুনিয়ার প্রতি মহব্বত লাগায়া দেয়, ওই মানুষটা গুনার প্রতি ধাবিত হয়। নাউজুবিল্লাহ বলে, জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সাহাবায়ে কেরামের কেমন ভালোবাসা যুবক, সাহাবায়ে কেরামের মধ্যে দেখাও নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। এই জন্যই পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলেন, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা খাঁটি মুমিন হতে পারবে না, ওই মানুষটা খাঁটি ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর ভালোবাসা তার কাছে তার সন্তান, তার মা বাবা, দুনিয়ার অধিক প্রিয় বস্তু দেখে আমি নবীর ভালোবাসা না হবে। আল্লাহু আকবার। ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সমস্ত বস্তু থেকে রাসূলের ভালোবাসা না হবে। সুবহানাল্লাহ। আমরা আগে চিন্তা করি ঘর বাড়ি সন্তান সন্তানাদি, ঠিক কিনা? আর সাহাবায়ে কেরাম আগে চিন্তা করত রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা, ঠিক কিনা? রাসূলের প্রেমিক হইয়া ঘর বাড়ি থেকে আলাদা হয়ে যাইতো, মা বাবা থেকে আলাদা হয়ে যাইতো, পরিবার থেকে আলাদা হয়ে যাইতো, মনে কোনো কষ্ট না, মনে কোনো দুঃখ না, এই জন্য না, কারণ অন্তর থেকে দুনিয়ার মহাব্বত বাদ দিয়া তাদের অন্তরের মধ্যে রহমাতুল লিল আলামিনের ভালোবাসা ছিল, ঠিক কিনা? একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই। ঘর বাড়ি সবচেয়ে তার প্রতি, রাসূলের প্রতি তার কেমন ভালোবাসা ছিল। তার নাম ছিল আব্দুল উজ্জা, মদিনা শহরের ধনী পরিবারের একটা সন্তান। মক্কা বিজয় হওয়ার পর মানুষ যখন দলে দলে মুসলমান হতে লাগলো, ওই আব্দুল উজ্জা মদিনার ধনী পরিবারের একজন যুবক ছিল। ওই আব্দুল উজ্জা নবীর চরিত্র পাগল হইয়া আখলাক দেইখা কালিমা পড়ে মুসলমান হয়। সুবহানাল্লাহ। নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হইছে, কালিমা পড়ে মুসলমান হইয়া আব্দুল উজ্জা যখন বাড়িতে গেলেন, মুসলমান হওয়ার আগে আব্দুল উজ্জার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। চাচা ছিল অভিভাবক। চাচার কাছে যখন নবীর কালিমার দাওয়াতের কথা পৌঁছে দিলেন, চাচা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, তোমার চেহারার মধ্যে আনন্দের বাজ দেখা যাইতেছে, আজকে কেন এত আনন্দ? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, চাচা যা, আজকে বিশ্ব নবী রহমতের নবীর হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হইছে। সুবহানাল্লাহ। এই কথা শুই না চাচা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, তোর বাবার সম্পদ কি কম ছিল? এই আব্দুল্লাহ, তোর বংশের মর্যাদা কি কম ছিল? তোর কাপড় চাপড়ে কম ছিল? বলে কেন মুহাম্মদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা যা, আমি মুহাম্মদ নবীর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হই না, আমি মুহাম্মদ নবীর সম্পদ দেখে মুসলমান হই না, আমি মুহাম্মদ নবীর আখলাক দেইখা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। চাচা এই কথা শুইনা সর্বনাশ কি করলে? মদিনা শহরের সবচেয়ে ধনী ফ্যামিলির সন্তান তুই, আজকে তুই এত বড় একটা কাজ করতে, আব্দুল্লাহ বাবা সম্পদ তোকে আলাদা করে দেওয়া হবে, বঞ্চিত করা হবে, বাবা সম্পদ পাইবা না। আব্দুল্লাহ রে, শুধু তাই নয়, এই যে শরীরের জামা, এই জামা আমাদের টাকার কিনা, এই জামাটা খুলে রেখে দাও। আর বুঝো ইমানের কত মজা, ইমানের কত মজা, টাট্টা করতেছে। আব্দুল্লাহ বলে, চাচা আমি আমার বাবা সম্পদ থেকে আলাদা হয়ে যাব, আমি আমার শরীরে জামা খুলে দিতে পারবো, কিন্তু আমি কালিমা ফেরত দিতে পারবো না। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা শরীর থেকে জামাটা খুলে যখন দিল, আব্দুল উজ্জার পরনে শুধু একটা লুঙ্গি ছিল। এবার চাচা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, এই লুঙ্গিটা খুলে রেখে দে না।